আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করছি। সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা ঘুরতে গিয়েছিলাম গাজীপুরে একটা কোনো কারণে। তো যাওয়ার পথে লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল। তো লাঞ্চ টাইমে কই যাব ভাবতে ভাবতে আমরা চলে গিয়েছিলাম নিরিবিলি হোটেলে, যেটা একটা সময় খুব বেশি জনপ্রিয়তার শীর্ষে ছিল ভর্তার জন্য। এখানে 150টার উপরে আইটেমে নাকি ভর্তা পাওয়া যায়। তো অনেক বছর যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হয়নি। তো যেহেতু সুযোগ হয়েছে আবার গাজীপুরে ঘুরতে যাওয়ার, সেক্ষেত্রে আমাদের সেখানে যাওয়া। তো গেলাম সে হোটেলের মধ্যে ভর্তার জোর, বিশেষ করে যেহেতু দুপুর লাঞ্চ টাইম, সবসময় তো রিচ ফুড খেতে ভালো লাগে না। তো ভাবলাম যেহেতু দুপুর টাইম আমরা একটু ডিফারেন্ট কিছু খাই, তাই এখানে যাওয়া। তো যে প্রথমে ভালোই লাগলো, পরিবেশটা খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন ছিল সব জায়গাগুলো, খারাপ ছিল না। কিন্তু মানুষ তেমন একটা ছিল না, যেহেতু লাঞ্চ টাইম ভেবেছিলাম অনেক মানুষ থাকবে, বাট যে একটু হতাশ হয়েছি, কেন হয়েছি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, এখানে মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেকগুলো ভর্তার আইটেম। খাবারগুলো দেখলে অবশ্যই আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত এত রকমের ভর্তার আইটেম, এত এত খাবার। শুধু ভর্তার আইটেম না, ভর্তার সাথে বিভিন্ন ধরনের মাছের আইটেম ছিল, মাংস ছিল, সব আইটেম ওরা রেখেছে। কিন্তু ভর্তাগুলো দেখলে শাক থেকে সবজি সব ধরনের আইটেম ওরা করেছিল। আর ভর্তার আইটেমগুলো দেখলে তো মানে মাথা নষ্ট মতন এত রকমের ভর্তা। যারা ভর্তা লাভার অবশ্যই দেখলে পছন্দ করবেন। কিন্তু যাই হোক, পরবর্তীতে বলছি। আর এতগুলি ভর্তা আমরা কোনটা থেকে রেখে কোনটা খাবো বুঝতে পারছিলাম না। তো আমরা এখান থেকে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের প্লেটার কত? তো ওনারা আমাদের একটা প্লেটার দেখালো যে এই প্লেটারটা এত টাকা, ওকে ফাইন। তো আমরা একটা বড় প্লেটার নিলাম। আমরা মানুষজন অনেকজন ছিলাম, প্রায় 10 জনের উপরে, বাচ্চা টাচ্চা সহ 10-12 জনের মতন। তো আমরা এখানে দেখছিলাম আর কি কি খাওয়া যায়। তো ভাবলাম যে যেহেতু মাংস তো সবসময় রেগুলার খাই, আমরা একটু ডিফারেন্ট কিছু খাই। তো এখানে বিভিন্ন মাছের আইটেম নিলাম, ভর্তার আইটেম নিলাম। তো যাই হোক, আর বাচ্চাদের জন্য আমরা মাংস আইটেম নিলাম, হাঁসের মাংস ছিল, মুরগির মাংস ছিল। তো আমরা হাঁসের মাংস বাচ্চাদের জন্য নিলাম। আর ভর্তাগুলো দেখলে কিন্তু সবগুলো অসাধারণ লাগছিল। আমরা তখনও জানতাম না যে আমরা এতটা হতাশ হব। যাই হোক, তো এই তো আমরা ভর্তা সিলেক্ট করলাম খাওয়ার জন্য, কোনটা কোনটা খাবো। তো একটা বড় প্লেটার নিলাম, সব রকমের ভর্তা বললাম আমাদেরকে একটু একটু করে দিতে, সবাই একটু একটু করে ট্রাই করব। তো এই কারণে সবগুলো তা আমি ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। আর পরিবেশটা খারাপ ছিল না, বললাম তো আপনাদেরকে যে পরিবেশটা সুন্দর ছিল। আর একটা চালতার আচার দিয়েছিল, যেটা আমরা ইগনোর করেছি, এটা একদম খুবই খারাপ ছিল টেস্ট। যাই হোক, বিসমিল্লাহ বলে যখন আমরা খাওয়া শুরু করলাম, তো মনে করলাম যে না, আজকে ভালো মতো একটু ভাতটা খাবো। তা সবগুলো ভর্তা আমি একটু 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 করে প্লেটে সাজিয়ে নিলাম এবং সবাই নিচ্ছিল। এখানে পাশে আমার মেয়ে বসেছিল। তো যখন খাবারটা মুখে দিলাম, সত্যি লাইফের মনে হচ্ছে যে এর থেকে খারাপ খাবার আর হতে পারে না।
তো এত বাজে ছিল সবগুলো ভর্তা, না তো লবণ ভালো করেছিল, না তো ভর্তার মধ্যে কোনো টেস্ট ছিল। জাস্ট লাঞ্চের টাইম ছিল, আমাদের সবার প্রচুর ক্ষুধা লেগেছিল, সেই কারণে আমরা কোনো রকম ওখান থেকে খাবার খেয়ে চলে আসি। এবং সত্যি ওখান থেকে এসে এতটাই মন খারাপ ছিল যে আমি আর ভিডিও বানাতে ইচ্ছা করছিল না। দেন আমরা একটা পার্কে যাই, সেখানে পাশে একটা রিসোর্ট ছিল, নীলাম্বরী রিসোর্ট, সেই রিসোর্টটাতে ঘুরতে যাই। এখানে কিছু মোমেন্ট আমি শেয়ার করেছি আমার বাচ্চার। আর যাই হোক, আমি আশা করবো ওই হোটেল আপনারা কেউ না যান, কারণ ওই হোটেলটা একটা জনপ্রিয়তা ছিল একটা সময়, একটা সময় খুব ভালো ছিল। এখন যে মালিক আছে বর্তমানে, সে আগের মালিক নেই, তাই এখন খাবারের বাবুর্চিও নাকি আগেরটা নেই, তার জন্য খাবার আইটেম খুবই খারাপ করে ফেলেছে। আশা করবো আপনারা ওখানে না গেলেই ভালো হবে, কারণ গেলে হতাশ হবেন। খাবার দেখলে লোভ লাগবে, কিন্তু খাবারের আইটেমগুলো দেখলে লোভ লাগবে, কিন্তু খাবারের টেস্ট একদম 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 বাজে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।